থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো যে এই ভিড়টা কোথায় হতে পারে। একদম ঠিক ধরেছো, আমাদের বাঙালিদের সবসময় পছন্দের, যেটা ছাড়া কিন্তু আমাদের দুর্গাপুজো ইনকমপ্লিট, সেটা হচ্ছে Sreeleathers জুতো বা ব্যাগ। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের ফটাফট শেয়ার করি যে দু হাজার চব্বিশের লেটেস্ট কি কালেকশন কিন্তু Sreeleathers চলে এলো। তো প্রথমেই আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, আজকে কিন্তু জুতো প্রথমে দেখাবো না, আমি আজকে দেখাবো ব্যাগের কালেকশন। কারণ এবার দুর্গাপুজোয় ব্যাগের কালেকশন দেখে আমার জাস্ট মানে চোখ বড় বড় হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের সবার আগে আমি ব্যাগের কালেকশনগুলো শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগের সমস্ত কালেকশন রয়েছে। বিশেষ করে এই টোট ব্যাগগুলো কিন্তু খুব খুব সুন্দর দেখতে। এগুলো কিন্তু যথেষ্ট বড়, মানে তোমরা ভেতরে অনেক জিনিসপত্র নিয়ে যেতে পারবে, কোথাও যদি ঘুরতে যাও সেক্ষেত্রেও যেতে পারবে। দামগুলো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ছশো চল্লিশ টাকা। বিশ্বাস করবে না গাইস, এত ভিড়, এত ভিড়, জাস্ট পা রাখার জায়গা নেই। মানে আমি যে কিভাবে তোমাদের জন্য এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি সেটা আমিই জানি। তোমরা হয়তো ভিডিওতে এইভাবে দেখে বুঝতে পারছো না, বাট খুব টাফ ভিডিও ক্লিপ নেওয়া। তবু আমি শেয়ার করেছি তোমাদেরকে যে তোমাদের একটা মোটামুটি আইডিয়া হবে যে Sreeleathers কীরকম টাইপের কালেকশন এলো। সো প্লিজ প্লিজ যারা ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দেখো। এত কষ্ট করে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করলাম, তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করতে। তো দেখো এই যে ব্যাগগুলো তোমরা কিন্তু পুজোর জন্য কিনতে পারো। এইগুলোর মোটামুটি দেখতে পাচ্ছ সাড়ে পাঁচশো ছশো টাকার মধ্যে চলে আসে। এইগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, ছশো পঞ্চাশ টাকা এই ব্যাগগুলোর দাম। কালার অপশন প্রচুর রয়েছে অ্যান্ড কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই Sreeleathers নতুন করে, সেটা তোমরাও খুব ভালো করে জানো। অ্যান্ড এইগুলো কিন্তু পুজোতে তোমরা খুব সুন্দর শাড়ির সাথে, কুর্তির সাথে, এছাড়া জিন্স টপের সাথেও কিন্তু ক্যারি করতে পারো। যথেষ্ট ভেতরে জায়গা ছিল, আমি খুলে খুলে দেখাতে পারলাম না কারণ ওই যে বললাম প্রচণ্ড ভিড় ছিল, বাট যতটা পারছি চেষ্টা করছি। এই ব্যাগগুলোর খুব একটা দাম ছিল না, আড়াইশো না তিনশো টাকা দাম ছিল মনে হয়। বাট এই ব্যাগগুলো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, পুজোতে শাড়ি টাড়ির সাথে পরার জন্য তোমরা নিতে পারো। বেশ সুন্দর দেখতে, ভেতরে কিন্তু অনেকটা জায়গা, তোমরা ফোন বা টাকা পয়সা নিতে পারো। অ্যান্ড এই ব্যাগটা এই ব্যাগটা কিন্তু নতুন নয়, মানে আটশো টাকা সাতশো পঁচানব্বই টাকা দাম। এই ব্যাগটা কিন্তু নতুন নয়, এটা অনেক পুরনো কালেকশন, বাট সবসময় আমি এই ব্যাগটা তোমাদের দেখাই প্রত্যেকটা ভিডিওতেই, কারণ এই ব্যাগগুলো আমার খুব পছন্দের। আমি তোমাদের আগের ব্লগে হয়তো বলেছি, আমি আমার মার জন্য বহু বছর আগে কিনেছিলাম, মা এখনও স্টিল ইউজ করে, কোয়ালিটি এত ভালো। এই ব্যাগগুলো যেমন ধরো এই ব্যাগগুলোরই সাতশো আটশো টাকা এরকম দাম হবে, যদি ভুল বলি একটু ঠিক করে দেখে নিও, এরকমই দাম হবে। কিন্তু এই ব্যাগগুলো খুব সুন্দর দেখতে। পার্টিওয়্যার ব্যাগের কালেকশন, এগুলো কিন্তু দেখো কালার অপশন তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড নানান রকমের শেপে পাচ্ছ, হার্ট শেপে পাচ্ছ, স্কোয়ার শেপে পাচ্ছ, বেশ সুন্দর দেখতে, লম্বা মতো যেগুলো সেগুলো পাচ্ছ। অ্যান্ড এইগুলো কিন্তু পুরো দেখো, এইটা আমার খুব ভালো লেগেছে, পুরো সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড দেখতে ভীষণ সুন্দর। হাতে যদি থাকে, তোমরা যদি একটা শাড়ির সাথে জিমিচু বা এখন খুব উঠেছে হচ্ছে তোমাদের অর্গেনজা এই টাইপের শাড়ি এখন খুব উঠেছে। তোমরা যদি এরকম শাড়ি কিনে থাকো, ভীষণ ট্রেন্ডি এই সমস্ত শাড়িগুলো অনেকেই তোমরা কিনছো বা যদি কিনে থাকো, এই একটা ব্যাগ যদি হাতে ক্যারি করো পুজোতে, ব্যাস সেই লাগবে। নেক্সট দেখো যে কালেকশানটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এই ব্যাগের কালেকশানগুলো। এগুলো এতটাই সুন্দর দেখতে অ্যান্ড ভেতরে এত জায়গা, মানে আমি একটা ব্যাগ কিনেছি, তোমাদের আমি শর্টসে দেখাবো যদি তোমরা দেখতে চাও। ভেতরে প্রচুর জায়গা, মানে তোমরা সারাদিন যারা ট্রাভেল করছো আমার মতো, আমার যেরকম সকালে বেরোলে রাত্রে ফিরি, তো সারাদিনের ট্রাভেলের জন্য এই ব্যাগগুলো খুব খুব কাজে দেবে। ভেতরে জলের বোতল, ছাতা থেকে শুরু করে খাবার দাবার সমস্ত কিছু নিতে পারবে। একটা টোট ব্যাগ দেখো, এই টোট ব্যাগটাও আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে, বেশ স্মার্ট দেখতে। মানে ভেতরে এরকম একটা শুধু একটাই জায়গা রয়েছে, তোমরা কিন্তু এটার ভেতরে কিন্তু আরামসে ক্যারি করতে পারবে জিনিসপত্র নিয়ে নিতে পারো। এটারও কিন্তু কালার অপশান ছিল, তো তোমরা সেটাও নিতে পারো। অ্যান্ড দেখতে পাচ্ছ তিনটে কালার অপশান কিন্তু রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। নেক্সট দেখো এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো খুব ভালো দেখতে, বেশ ভালো লেগেছে আমার। এইগুলো মোটামুটি আটশো থেকে হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। অ্যান্ড শোল্ডার ব্যাগ, এই ব্যাগগুলো নিতে পারো ডেলি যারা কাজে যাচ্ছ, বেরোচ্ছ, আমাদের তো ডেলি বেরোতে হচ্ছে সবাইকে কিছু না কিছুর জন্য, তো এরকম ব্যাগ তোমরা নিতে পারো। এছাড়া কম থেকে হাই মানে পনেরোশো ষোলোশো টাকার ব্যাগগুলো রয়েছে, বাট ওই ব্যাগগুলো যদি তোমরা একটা কিনে নাও না, বহু বছর তোমাদের চলে যাবে। এছাড়া এই যে ব্যাগ প্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো অনেকেই তোমরা দেখতে চেয়েছিলে, তো ফাইনালি এই ব্যাগগুলো দেখালাম আমি। অনেক কালারফুল, মানে দেখতে এত সুন্দর। যারা আমাকে দেখতে চেয়েছিল দিদি Sreeleathers একটু ব্যাকপ্যাক দেখিও, তো তাদের দেখাচ্ছি। বারোশো টাকা দাম, এগারোশো পঞ্চাশ কি বারোশো টাকার মধ্যে এই সমস্ত ব্যাকপ্যাকগুলো তোমরা পেয়ে যাবে। দেখো বুলেট টাইপের দেখতে, বেশ সুন্দর দেখতে, মানে মডার্ন কনসেপ্টে বানানো কিন্তু সমস্ত ব্যাগগুলো।
আগের
ব্লগে অনেকে লিখেছিলে যে Sreeleathers অত ভালো নিউ কালেকশন নেই অ্যান্ড সবই বোরিং কালেকশন। একদমই নয়, Sreeleathers কিন্তু যেরকম আমরা বলি না সস্তায় বস্তা বস্তা জিনিস নেওয়া যায়, সেরকম অনেকেই আছে আমরা যারা Sreeleathers থেকে কিন্তু মানে মিনিমাম পাঁচটা ছটা জুতো কিনে নিয়ে আসি। লাস্ট টাইম আমি চারটে জুতো কিনে নিয়ে এসেছিলাম অ্যান্ড একটা জুতো তো স্লিপার আমি আরামসে পরছি, না আমার পায়ে ফোসকা পড়েছে না কিছু হয়েছে। আমার তো বেশ ভালোই লাগে। আর সবার এক্সপিরিয়েন্স তো সমান হয় না, অনেকে বলেছো আমার ভালো লাগে না অ্যান্ড অল, তো সেটা আলাদা ব্যাপার, বাট আমার এক্সপিরিয়েন্স ভালো। এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, সাতাশশো টাকা সামথিং দাম ছিল। বেশ মডার্ন দেখতে ব্যাগটা, দেখতে পাচ্ছ অনেক অনেক কালার অপশান রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। তবে আমরা বল আমি বলবো তোমাদের যেহেতু যদি তোমরা আসতে চাও একটু চেষ্টা করো মোটামুটি দশটা থেকে বারোটার মধ্যে ঢোকার অ্যান্ড উইক ডেজে আসার। পুজোর তো বেশি দিন বাকি নেই, মানে পা ফেলা যায় না। আমি এখন সাড়ে দশটা না পৌনে এগারোটা বাজে সেই সময় এসছি, তাতেই এতটাই ভিড়, একটু পরে তো আর মানে ক্যামেরা নিয়ে হাঁটাই যাবে না।
তো এই দেখো এই ব্যাগগুলো বেশ সুন্দর দেখতে, দেখাচ্ছি আমি তোমাদের, বেশ সুন্দর, আমার বেশ ভালো লেগেছে দেখো এইগুলো। হ্যাঁ, তো ওটাই বলছিল তোমরা চেষ্টা করো যদি মনের মতো জিনিস দেখে শুনে কিনতে চাও তাহলে চেষ্টা করবে সোম থেকে শুক্রবারের মধ্যে আসার। শুক্রবারটাও ভালোই ভিড় হয়, মানে উইকডেজের মধ্যে আসার এবং মর্নিংয়ে আসার, তাহলে কিন্তু তোমরা একটু দেখে শুনে কিনতে পারবে। আর মানে বিলিং কাউন্টারে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে না। তো এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে। এটা তোমাদের ওই ওয়াচ রাখার একটা ব্যাগ, যারা খুব শখ আছে ঘড়ির তারা এইরকম ঘড়ি কিনে রাখতে পারো, বেশ সুন্দর। মানে কি নেই, আমি দেখলাম ব্যাগের কালেকশন এবার এত ভালো। আগের ভিডিওতে দেখিয়েছি কিছু কিছু ব্যাগ তোমাদের সেম মনে হতে পারে, কারণ আগের কিছুদিন আগে মানে মাসখানেক আগে তো আমি এক্সপ্লোর করে তোমাদের ভিডিওটা শেয়ার করেছিলাম। তো কিছু কিছু ব্যাগ সেম হতে পারে, কিছু কিছু ব্যাগ নতুন আছে, আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ব্যাগটা দেখো একটা ছোট্ট মেকআপ মানে পাউচ টাইপের, এর মধ্যে তোমরা সমস্ত ভরে জিনিসপত্র নিয়ে যেতে পারো। অ্যান্ড ব্যাগের কালেকশনই আমার এবার সব থেকে দুর্দান্ত লেগেছে। জুতো তো বরাবরই ভালো, নো ডাউট, বাট ব্যাগের কালেকশনও কিন্তু আমার এবার বেশ ভালো লেগেছে। এরপরে দেখো নেক্সট যে কালেকশনটা সেটা হচ্ছে এইটাও একটা ছোট্ট পাউচ। আর যদি তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ নিজেদের ডেলি ইউজ যেগুলো লাগে সেগুলো নিয়ে যেতে পারো। এবার চলো ফাইনালি আমি তোমাদের দেখাবো জুতোর কালেকশন। ব্যাগ কিন্তু আমি যেগুলো তোমাদের দেখালাম পুরোটাই কিন্তু আমি ঘুরে দেখিয়েছি, মানে ব্যাগ যা যা ছিল সবগুলো তোমাদের আমি দেখিয়ে দিয়েছি এই পাঁচ সাত মিনিটের মধ্যেই। আমি চেষ্টা করেছি ভিডিওটা বেশি যাতে লম্বা না হয়, তোমাদের মোটামুটি একটা ধারণা হয়ে যায় যে কী কী কালেকশন আছে অ্যান্ড কীরকম কী দাম হবে। সব কিছু দাম আমি মেনশন করতে পারলাম না, বাট মোটামুটি আমার মনে হয় তোমাদের একটা আইডিয়া হয়ে গেছে। তো নেক্সট দেখো এই জুতোগুলো দেখাচ্ছি, এগুলো নতুন কালেকশন এসছে। আবারও বলছি আগের ভিডিও দেখে তোমাদের মনে হতে পারে কিছু কিছু জুতো সেম, কারণ মাসখানেক আগে আমি এক্সপ্লোর করেছি। তো এই স্লিপারগুলো আমার বরাবরই শ্রীলেদার্সের স্লিপারের কালেকশন বেশ ভালো লাগে। এবার আমার মতো যারা আছো যারা হিলস সবসময় পরতে কমফোর্টেবল ফিল করো না, আমি তো একদমই না, আমি হিলস পরে সবসময় চলাফেরা করতে পারি না, তো আমি স্লিপার অলওয়েজ আমি প্রেফার করি।
তো এইগুলো দেখো তোমরা শুধুমাত্র ডেলি পরতে পারো বা পরতে পারো। যারা আমার মতো আছো তারা হিল পরতে ভালো তারা এরকম একটা
তো স্লিপারের কালেকশনগুলো আমার বেশ ভালো লেগেছে। এছাড়া যারা হিলস পছন্দ পছন্দ করো আর কি, তো তারা এই জুতোগুলো নিতে পারো। এইগুলো যাদের নতুন বিয়ে হচ্ছে নভেম্বর ডিসেম্বরে তারাও নিতে পারো, আর শাড়ির সাথে খুব সুন্দর মানাবে। এছাড়া ডেইলি ওয়্যার পরার জন্য এই জুতোগুলো কিন্তু নিতে পারো, দেখো বেশ ভালো দাম কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ।
পরার জন্য আগের বলেছি ডেলি ওয়্যার পরার সুন্দর হয়।
যেমন এই জুতোটার দাম কিন্তু তিনশো চল্লিশ টাকা, ছোট্ট হিলসের মধ্যে তোমরা নিতে পারো। এছাড়া এই জুতোটা দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, মানে সিম্পলের মধ্যে ছোট্ট হিলস আছে, নিতেই পারো। একটা রিকোয়েস্ট রইলো, যারা এই অবধি ভিডিওটা দেখলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করে যারা দেখছো তাহলে আমার কাছে সেটা খুব ভালো লাগবে। ছোটোবেলায় যখন sreeleathers আসতাম, মানে ছোটো থেকেই আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেমেয়ে আছি তারা জুতো মানে কিন্তু sreeleathers বুঝতাম, মানে ভালো জুতো সস্তার মধ্যে কিন্তু sreeleathers। তো ছোটোবেলায় বাবার সাথে, যদিও পুজোর অনেক আগে, এখন যেরকম পুজোর দু তিন মাস আগে থেকে সবাই কেনাকাটা শুরু করে, কিন্তু আমাদের কেনাকাটা শুরু হতোই মহালয়ার পর থেকে। তো একটু গল্পর মধ্যে দিয়ে তোমাদের একটু জুতোগুলো শেয়ার করছি, আশা করছি তোমাদের শুনতে ভালো লাগবে। তো আমরা মোটামুটি ওই মহালয়ার পর থেকে বাবার সাথে যেতাম শপিং করতে। তো বাবা আমার, আমরা যেহেতু তিন ভাই বোন ছিলাম, আমি ছিলাম আর দাদা ছিল, ভাই ছিল, তো বাবা আমার জন্য সবসময় দু তিন জোড়া জুতো কিনতো, যেটা আমি ষষ্ঠীতে পরবো, কোনোটা ষষ্ঠীর থেকেও বিশেষ করে সপ্তমী আর কি। এখন যেরকম পঞ্চমী ষষ্ঠীকেও মানে বেশ ভালো মতো আমরা সেলিব্রেট করি বা পুজো পুজো একটা ব্যাপার থেকে, মানে মহালয়ার পর থেকে এখন পুজো শুরু হয়ে যায় আর কি। কিন্তু আমাদের টাইমে কিন্তু ষষ্ঠী থেকেই পুজো শুরু হতো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। তো এই ছিল আমাদের পুজো। তো সপ্তমী কোন জুতো পরবো, অষ্টমীতে কোন জুতো পরবো, নবমীতে কোন জুতো পরবো, আমার জন্য কিন্তু দুটো তিনটে জুতো কেনাই হতো, আর দাদা ভাইয়ের জন্য এক জোড়া করে জুতো কেনা হতো। তো এবার কিন্তু আমার দাদা ভাই তাতে নিয়ে কিন্তু কোনো রকম কোনো ওদের অভিযোগ ছিল না যে বোনকে বা দিদিকে কেন জুতো কিনে দিলে বেশি, জামা কেন বেশি কিনে দিলে, আমাদের কেন কম কিনে দিলে। তো ওদের মধ্যে কোনো অভিযোগ ছিল না। বাবা সবসময় আমাকেই বেশি দিতেন, জামাও বেশি কিনে দিতেন, দাদা ভাইয়ের থেকে জুতো বেশি দিতেন, যেহেতু আমি মেয়ে। আর মানে বাবা, বাবার কাছে সবাই, মানে এটা হয়তো শুনতে খারাপ লাগবে যে বাবা আমাকে বেশি ভালোবাসে, কিন্তু এটা কিন্তু সবাই আমরা জানি যে বাবার কাছে মেয়েরা একটু বেশি সফট কর্নার আর কি, যেটা যেটা বলে আর কি। যেরকম আমার মার কাছে আমার ভাই, ছোট ভাই যেরকম একটু বেশি প্রিয়, আমার কাছে আমার বাবা, মানে আমার বাবার কাছে আমি বেশি প্রিয় ছিলাম আর কি। তো ওই জন্যই মানে আমি ভাগটা বেশিই পেতাম সবসময়। তো যখন জুতো কিনতে যেতাম, বিশ্বাস করবে না, সেই ছোট্টবেলার কথা এখনও মনে আছে, সকালবেলা জুতো কিনতে যেতাম আর বেরোতাম সেই সন্ধেবেলা। বিশ্বাস করবে না, মানে তখনও কিন্তু Sreeleathers জুতো ব্যাগ তখন অতটাও ছিল না, মানে এখন যেরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন বেরিয়েছে, তখনও কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল না যতটা এখন হয়েছে। Sreeleathers মানে আমরা জুতোটাই বেশি বুঝতাম। হ্যাঁ, মানে ব্যাগ ছিল কোনোগুলো, যেরকম মা পার্স কিনতো, মানে যে পার্সগুলো তোমাদের আমি আগে দেখালাম না একটু আগে, ওরকম পার্সই কিন্তু তখনকার দিনে ছিল, মডেলটা একটু অন্যরকম ছিল, কিন্তু খুব টিকসই। মানে মোটামুটি এক বছর, মানে একটা যদি এক বছর কেনা যায়, মাকে দেখতাম বেশ আরামসে ওগুলোকে দু তিন বছর বেশ ভালো মতো ইউজ করতো। তো অনেকেই আমাকে দেখি কমেন্টে লেখো বা ইনস্টাগ্রামে একটা রিল শেয়ার করেছিলাম, সেখানে অনেকেই তোমরা আমাকে লিখেছিলে যে Sreeleathers কালেকশন এখন আর অত ভালো নেই অ্যান্ড জুতো পরলেও খুব কষ্ট হয়। বিশ্বাস করবে না, আমার এক্সপিরিয়েন্স, আমি অনেক নামি দামি জুতো পরেও দেখেছি পায়ে ফোসকা পড়ে। আমি কেন জানি না Sreeleathers জুতো পরলে আমার পায়ে কোনো দিন ফোসকা পড়ে না। আমি হিলস পরি চাই নর্মাল স্লিপার পরি, আমার পায়ে কখনো ফোসকা পড়ে না। তাই বলি কি আমি সবসময় Sreeleathers কিনি এমনটা নয়, অন্য জুতোও পরি, বাট আমার এক্সপিরিয়েন্স Sreeleathers ভালো। তো আমি এই জুতোটা আমি তোমাদের আবার দেখাচ্ছি, আগের ব্লগে আমি দেখিয়েছি এই জুতোটা আমি কিনেছি। আমি টানা আমি টানা এই বর্ষাকালেও এই জুতোটা পরেছি, এখনও পর্যন্ত জুতোটা আমার ঠিক আছে। মানে এই এক মাস আগে, এই এক মাস আমি জুতোটা সমানে পরছি। তো এই জুতোটা খুব ভালো লাগে, আমি কুর্তির সাথেও ভালো যাই, জিন্সের সাথে খুব ভালো যাই। তো আবার এই ব্লগে আরেকবার শেয়ার করলাম, যারা ওই ব্লগটা দেখোনি তারা তো এই ব্লগটা দেখছো, তো দেখে নেবে। আর তোমাদের কার কার এরকম ছোটোবেলার এক্সপিরিয়েন্স আছে Sreeleathers, অবশ্যই কমেন্টটা জানিও। আমার তো প্রচুর এক্সপিরিয়েন্স আছে, প্রত্যেক বছর আমরা জুতো কিনতে যেতাম। আর এখন যেরকম যখন তখন শপিং হয়ে যায়, যে কোনো টাইম সব সময় পেলাম, একটু ইচ্ছে হলো একটু শপিং করি, মানে মোটামুটি বারো মাস আমরা কিছু না কিছু অল্প স্বল্প অনলাইনের মাধ্যমেও কিনি। কিন্তু তখনকার দিনে কিন্তু সেটা ছিল না। আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি, আমাদের কাছে দুর্গাপুজো, পয়লা বৈশাখ, জন্মদিন, মানে এই তিনটে দিন আমাদের ম্যান্ডেটারি যে আমরা নতুন জামা গায়ে পরবো। কিন্তু আগেকার দিনে কিন্তু সেটা ছিল না। হ্যাঁ, কোনো সময় খুব একটা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলো, তারা একটা জামা কিনে দিল, সেটা খুব খুশি। আগেকার দিনে ওই পুজোতেই আমাদের দুটো তিনটে জামা হয়ে যেত। তো এটাই মানে অনেক কথা তোমাদের বলতে বলতে অনেক কিছু মনে পড়ে গেল, শেয়ার করে দিলাম, মানে আজে বাজে বকে দিলাম। জানি না তোমাদের কেমন লাগলো, যদি খারাপ লাগে প্লিজ ইগনোর করো। আমার ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করতে, তো শেয়ার করলাম। এইগুলো নিতে পারো, এগুলো স্লিপার না, যাদের এখন শীতকাল, মানে পুজোর পরেই তো শীতকাল চলে আসবে, ঘরে পরার জন্য তোমরা এই স্লিপারগুলো নিতে পারো, দুশো আড়াইশো টাকা দাম। এছাড়া যারা একটু বিচে ঘুরতে যাচ্ছ, যেরকম এই রেনবো কালার এই স্লিপারটা তোমরা নিতে পারো বিচে ঘুরতে যাওয়ার জন্য, খুব সুন্দর দেখতে। দেখো বেশি কিন্তু দাম না, দু থেকে আড়াইশো টাকার মধ্যে। অ্যান্ড দেখো ছোট্ট ছোট্ট হিলসও আছে, আশেপাশে কোথাও গেলে সেটার জন্যও নিতে পারো। এইগুলো কিন্তু খুব নরম, মানে ওই যে বললাম না, দেখো দুশো টাকা দাম, একশো নিরানব্বই টাকা দাম। শীতকাল আসছে, ঘরে পরার জন্য তোমরা ক্যারি করতে পারো। আমি মার জন্য একটা কিনেছিলাম এর আগের বার যখন এসেছিলাম, তো আমার মা পরে না, ওইভাবেই পরে রয়েছে, ভাবছি এবার গিয়ে নিয়ে আসবো। তো এই হলো আমার মোটামুটি কালেকশন। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তোমাদের কার কার আমার এই কালেকশন ভালো লাগলো Sreeleathers এর, প্লিজ কমেন্টে জানিও। যদি কোনো কিছু আমি ভুলও বলে থাকি সেটার জন্য প্রথমেই সরি বলে দিলাম। অ্যান্ড যদি ভালো লাগে প্লিজ লাইকটা করতে ভুলে যেও না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর যদি
যদি তোমরা পুজোর আগে আবারও Sreeleathers এর একটা ভিডিও দেখতে চাও, খুব ভালো করে মানে দাম কত প্রত্যেকটা জুতোর এরকম করে দেখতে চাও, তাহলে আমাকে একদম আটটার সময় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, দোকান খুললেই ঢুকে যেতে হবে এরকম আর কি। তাহলে আমি তোমাদের মোটামুটি প্রত্যেকটা জুতোর দাম বলে দিতে পারবো। যদি সেটাও তোমরা জানতে চাও যে প্রত্যেকটা জুতোর দাম দিদি বলে দাও বা ব্যাগের দাম আমাদের বলে দাও, তাহলে সেটা যদি চাও তাহলে সেটাও আমি করবো, কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর প্লিজ একটু সাপোর্ট করো, একটু সুন্দর সুন্দর কমেন্ট করো যদি ভালো লাগে, তাহলে সত্যি বিশ্বাস করো খুব হ্যাপি হব।
অ্যান্ড
একটু ওয়েট করো, নিউ মার্কেটের ব্লগও আসছে। এবার আমার একটু দেরি হয়ে গেল পুজোতে নিউ মার্কেটে ব্লগ দিতে, কারণ হচ্ছে একটু তোমরা দেখতেই পাচ্ছ বড় বাজারের ওই শপিং রিলেটেড ভিডিওগুলো, লেহেঙ্গা শাড়ি, ওগুলোর জন্য একটু চাপের মধ্যে রয়েছি, তো আমার একটু মার্কেট এক্সপ্লোরগুলো করতে লেট হয়ে গেল। তো খুব জলদি সমস্ত ভিডিও আসছে, গড়িয়াহাটের ভিডিও আসছে, জুডিওর ভিডিও আসছে, সমস্ত আস্তে আস্তে এডিট করে তোমাদের পোস্ট করব। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর কোন কোন মার্কেটের ভিডিও তোমরা দেখতে চাও, যদি বড় বাজারেরও ভিডিও দেখতে চাও দুর্গাপুজোর একটা কালেকশন, সেটাও আমি করব, তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের শেয়ার করব। অ্যান্ড কারা এই পর্যন্ত ফুল ভিডিওটা দেখলে সেটাও কমেন্টে জানিও, তাহলে খুব ভালো লাগবে। সো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কারণ আমাদের বাংলাতে যে একটা ঘটনা ঘটে গেছে, যেটা থেকে আমি জানি না তোমরা বিশ্বাস করবে কি না, আমি এখনও পর্যন্ত বেরিয়ে বেরোতে পারিনি, এখনও পর্যন্ত আমি রাতে ঠিকমতো ঘুমোতে পারি না যে ওই মেয়েটার সাথে কি ঘটনা ঘটে গেছে। তো ভীষণ রকমভাবে আমাকে এখনও পর্যন্ত কষ্ট দেয়। কিন্তু কি বলতো, উৎসব দুর্গা পুজোতে অনেক মানুষ আছে যারা সারা বছর অপেক্ষা করে থাকে, গরিব মানুষ, যে এই পুজোটার সময় তারা তাদের পরিবারের মুখে একটু হাসি ফোটাতে পারবে, তাদের বাচ্চাদের জন্য একটু নতুন জামা কিনতে পারবে। তো আমি চাইবো যে আমরা বিচার তো চাই, তার পাশাপাশি একটু এই সমস্ত মানুষদের মুখেও একটু হাসি ফোটানোটা দরকার। তাই আমি একটু তোমাদের এই সমস্ত মার্কেটের ভিডিও দিতে থাকবো, যাতে তোমাদের একটু ইচ্ছে করে এই সমস্ত মার্কেটে গিয়ে টুকটাক শপিং করতে, যাতে এই সমস্ত মানুষদের মুখে একটু হাসি ফোটে। সো চলো আর বেশি বক বক করবো না, করলে অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, কারণ আমি বলতে শুরু করলে আর থামতে পারি না, সেটা তোমরা সবাই জানো। সো চলো আজকের জন্য টাটা, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে।